গ্রামবাসীদের উপর বালি মাফিয়াদের হামলার অভিযোগ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা বাঁকুড়া জেলার দুর্গা মানার চড়ে গ্রামবাসীদের দাবি দীর্ঘদিন ধরে তারা দামোদর নদের দুর্গা মানা এলাকায় সবজি চাষ করে আসছে বলে রবিবার সকালে কিছু বালি মাফিয়া তাদের জমি হাতিয়ে নিতে যায় ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে অন্ডালের শ্রীরামপুর পঞ্চায়েত এলাকার হাসু মানা বসবাসকারী চাষীদের মধ্যে বালি মাফিয়াদের দেওয়া হুমকির পরিপ্রেক্ষিতে এদিন নিজেদের জীবন জীবিকার রক্ষার স্বার্থে লাঠি হাতে বেরিয়ে পড়ে গ্রামের মানুষ পুরো ঘটনায় অন্ডাল থানায় লিখিত অভিযোগ জানানোর পাশাপাশি থানার বাইরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা ঘটনায় শাসক দলের একাংশের প্রচ্ছন্ন মদতের অভিযোগ তুলে স্থানীয় বিজেপি নেতা রাখাল চন্দ্র দাস দাবি করেন তবে এই দিনের ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এই দেখো আর বালিঘাট এই রাস্তা বানিয়ে যাচ্ছে ওই মাঠটা কি হবে দেখুন ইনাদেরকে বলা হচ্ছে আপনারা এই বর্ডারটা আছে বর্ডারে ওই সাইডে বালি তুলুন কিন্তু এরা শুনছে না বারবার এই ভিতরেই ঢুকে যাচ্ছে আমাদের সাইডে আমরা এইখানে চাষবাস করি এই বালিতে দেখুন সবজি চাষ করা আছে এই বালিটা চাষ করার জন্যে আমরা দেখুন এই বস্তাতে গোবর সার ফেলা আছে এইখানে আমরা সবজি চাষ করি প্রত্যেক বছরে আমরা বালিতে এই রকমই সবজি চাষ করি আর এই বালিতে আমরা খাই কিন্তু এইখানে এই দাদারা বলছে একটা কাজলদা আছে কাজলদা বলছে আমরা মারধর করে তোদেরকে ই করবো আর দুটো এই ম্যানেজার আছে এটা একটা হাসু বলে আছে দেখি দাদা হাসু আর একটা এইখানে ফারুক দাদা আছে ঠিক আছে

कर, आर कर, आर कर, आर। बालू सब उठाता है ये सब का बकुरा से आ रहा आप सब आप है सब हाँ, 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 हाँ सब बकुरा से सब चारू चालू आता है रात रात में बालू उठा के लेके सब जाता है अभी क्या हुआ अभी तो गाली दे रहा था गंदा गंदा माँ बहन लगा कर उठाने के तो उठा जेसपी लेके बोलता है कि चढ़ा देगा सब लेडीज लोग मार देगा हाँ बोलता है कि, कि सब लड़की लोग उठा देगा को लो लो हम लोग क्या करते हैं हम लोग सब चा बास करते हैं हम लोग आप लोग जमीन में लोग उठा रहे हैं हाँ, तो हम लोग का पट्टा आप सब सब है वहाँ पर हाँ आपको, आपको में मारा है हम लोग को मारा है देखिए सब तो दागे है चार गो लेडीज को मार दिया है आप लोग अभी क्या चाह रहे हैं हम लोग चाह रहे हैं यहाँ पर बालू घाट नहीं उठने चाहिए बालू हाँ सभी चाह रहे आपका नाम तेतरी चौधरी गए वहाँ पर बालू रोकने के लिए कि ये साइड हम लोग का जमीन है वो साइड उठाओ ये साइड मत उठाओ वो लोग क्या किया काजल बोल के आया है वो बोल रहा है कि नहीं गाड़ी स्टार्ट करो ये लोग के ऊपर चढ़ा दो जोर जब जबरदस्ती जो बोल रहा है चढ़ा दो और उसके बाद माँ बहन गाली देने लगा बोला चढ़ाएंगे तुम लोग मारेंगे वो बोल रहा है की हम था सब कुछ कर सकते हैं पुलिस मेरा हाथ में है हम कुछ भी कर सकते हैं। ये बोल रहा था ये कौन है काजल है ये क्या करता है लोग? वो लोग बालू उठाते हैं बालू घाट वही लोग चलवाता है कब से चल रहा है ये हो गया कब से साल भर से हो गया साल भर से चला रहा है वो लोग आगे तो आगे तो तो आगे उसके बाद ये सब करने के बाद ना मना कर रहे थे हम लोग मना करते करते वो लोग गाली उली देने लगा अब बोल रहे तुम लोग जान से मरवा देंगे मरवा देंगे ठीक है से? मरवा देंगे जीएसपी चालू करवा दिया चालू करवाने के बाद वो जोर जरती जो करने लगा और वो पत्थर पहले चलाने लगा ये देखिये इस पे चोट लगे मुझे अभी हम लोग खेती करते हैं खेती करते हैं बस अपना वही सी सी बुज़र्ग अब लोग खेत में से हाँ खेत आते हैं आ जाते हैं आते आगे। आगे। जाते बस और कुछ करते नहीं हैं कोई कमाई धमाई ऊपर उप... ऐसा नहीं है नहीं चास चास करके हम लोग खाते हैं आपना आई ये जितेंद्र चौधरी आपना देखने ग्राम बसी एक हाथ कर माना बनाए तेरा इधर जमी जाएगा पट्टा সব ওই নদীর ওই মানাতে ঠিক আছে আস্তে আস্তে হ্যাঁ আমরা আমাদের অন্ডাল মার্কেটে বা এখানে দুর্গাপুর থেকে শুরু করে সব জায়গাতে এখানকার যে চাষবাস হয় ফল মানে সবজি যেটা সবজি চাষ এরা এখানে করে এদের জীবিকা নির্বাহ করে এটা এরা আমাদের মানে এই মহিলারা যখন ওখানে চাষ করতে যায় সকালবেলাতে এরা তো সবসময় যায় ওখানে নিজের জমি দেখতে চাষ কি হচ্ছে না হচ্ছে তখন এই বালি মাফিয়ারা ডার ঠজার বুলডোজারগুলো নিয়ে গাড়ি ঠাড়ি নিয়ে এসে পাথর টাথর নিয়ে এসে রাস্তা বানাবে এবং দু নম্বরই বালি নিয়ে যাওয়ার জন্য এদের যে জমি চাষের জমি সে আর তার উপরে ধাবা বলে এরা যখন মানা করতে যায় তো এদেরকে এদের গায়ে নাকি বুলডোজার চাপাবার জন্য বুলডোজারকে আগিয়ে দিয়েছে এবং পাথর দিয়ে তাদেরকে মারা হয়েছে এবং মেয়েদের গায়ে হাত তুলেছে কারণ ছেলেরা তখন যায়নি চাষের জমিতে তখন ছেলেরা পৌঁছায়নি মানে মেয়েদের গা হাত তুলেছে মানে কি পরিমাণে এরা এদের অত্যাচারটা শুরু হয়েছে মানে মানে বালির চুরিটা এদের এত ইম্পর্টেন্ট যে মানুষের যে জীবিকা নির্বাহ যে কি করে করবে গরিব মানুষরা বেঁচে থাকবে কি করে ওদের ওই সবজি যে কয়েকটুকু সবজি যদি মার্কেটে গিয়ে বিক্রি করে সেটা নিয়ে ওদের পুরো এই বাচ্চা কাচ্চা সব পুরো মানে পরিবার চলছে সেই জায়গাটাকে এরা নষ্ট করার চেষ্টা করছে আজকে এরা আন্দোলন করতে গেছে এরা মার খেয়েছে কিন্তু এখানে আন্দোলনটা থেমে থাকবে না আমরা কিন্তু এই বালি রুখে মানে বালি চলতেই দেবো না এবং এই দু নম্বরই বালিকে বন্ধ করতে হবে তাতে যা করার আছে করব আমরা তাতে এনএইচ যদি জাম করতে হয় এনে জাম করব বিএল আরও অসুখ এসে নিয়ে এটা সমাধান করতে হবে কি সমস্যা হচ্ছে নাকি নাকি